নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা যে নতুন শুনছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন ঘটনা শুনতে থাকো। বাড়িতে নেগেটিভ শক্তির যখন প্রচণ্ড পরিমাণ দাপট বেড়ে যায় তখন কিছু কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। শুধু পরিবর্তনটা পরিবেশের চেঞ্জ অনুযায়ী হয় না, মানুষের মধ্যেও অনেক পরিবর্তন দেখা যায়। মানুষের আচারে ব্যবহারে এবং মানুষের মধ্যে কিছু রোগও দেখা যায়। যাই হোক, এত কথা না বলে চলে আসছি আজকের মেন ঘটনায়। আজকের ঘটনা শেয়ার করেছে বন্দনাদি। বন্দনাদি তার দুই বাচ্চা, মানে দুটি ছেলে মেয়ে এবং স্বামীকে নিয়ে তিনি একবার খুব খুব ভুক্তভোগী হয়েছিলেন। সেই ঘটনাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বন্দনাদিরা ফ্যামিলি নিয়ে থাকতেন লেক গার্ডেনে। লেক গার্ডেন্সে থাকার পর ওরা একটা জমি কেনে সোনারপুরে। সেই সময় এখনও সোনারপুরে প্রচুর জমি আছে, বাড়িঘর প্রচুর হয়ে গেছে, তবুও তখন সেই সময়তে বাড়িঘর বলতে গুনে গুনে কয়েকটা বাড়িঘর ছিল। আর লেক গার্ডেন্স থেকে সোনারপুরের ওদের যে জমিটা কেনা হয়েছিল সেটা যদিও দূরত্বটা অনেকটাই ছিল, কিন্তু তবুও সবাই ফ্ল্যাটের কথা বললেও মেনলি বন্দনাদি আর বন্দনাদির হাজব্যান্ডের একটা মনোগত ইচ্ছা ছিল, তারা এক টুকরো জমি কিনে মনের মতো করে বাড়ি করবে এবং একটু বাগানও থাকবে সেখানে, বাড়ির চারপাশটা একটু গাছগাছালি থাকবে, এটাই ছিল তাদের মনোগত ইচ্ছা। তো সেই মতো খুঁজে খুঁজে একটি জমিও পেয়েছিল। জমিটির বাড়ি করার পরও বেশ কিছুটা জায়গা আশেপাশে অনেকটাই খালি খালি জায়গা ছিল। আর সেই সব খালি জায়গাগুলোর পরেও অনেক দূরে দূরে বাড়ি ছিল, কারণ অনেকেরই শুনেছিল জমি কেনা আছে, পরে পরে বাড়ি করবে। তো এইভাবেই অফিস থেকে লোন নিয়ে তারা ওখানে একটা বাড়ি করেছিল। প্রথমেই তারা তিনটে ঘর করেছিল, ডাইনিং রুম, টয়লেট আর কিচেন, আর একতলা ছাদ, মানে দোতলা তিনতলা তখনও হয়নি, একটা ঢালাই করে দিয়ে জাস্ট থাকার মতো একটা ব্যবস্থা করে ওরা ওইখানে শিফট হয়ে গিয়েছিল। এই পর্যন্ত ঠিক ছিল। বাড়িতে গৃহপ্রবেশ করার পর তারা বাড়ির সমস্ত কিছু, বাড়ির সব কিছু মনের মতো করে গুছিয়েছিল। তিনটে ঘরের মধ্যে একটি ছিল তাদের ছেলে মেয়েদের ঘর পড়ার, আরেকটি ছিল তাদের শোয়ার ঘর এবং আরেকটি ছিল ছেলে মেয়েদেরই শোয়ার ঘর।
তো প্রথম প্রথম তারা একটা ঘরকেই খালি পড়াশোনার ঘর হিসাবে ইউজ করেছিল। পরে ঠিক করেছিল যে ঘরে যখন আসবাব কেনা হবে তখন তার নিজেদের মনের মতো করে সাজিয়ে নেবে। আর পুরো বাড়িটা একটা বাঁশের কঞ্চি দিয়ে বেড়া দিয়ে দিয়েছিল। সবটাই কিন্তু প্রথম দিকে, যেহেতু প্রথম প্রথম জায়গাটা বাউন্ডারি ঘিরতে হবে, তখনও অতটাও ঠিক মানে আর্থিক যোগান অনুযায়ী ওরা সোনারপুরে যাওয়ার পর প্রথম 1 থেকে 1.5 মাস বেশ ভালোই চলল। নতুন বাড়ি, নতুনভাবে সাজানো, নতুন পরিবেশ, একটা বাড়ির মধ্যে যেন আনন্দের হুল্লোড় উঠেছিল। তার দুই ছেলে মেয়েকে নিয়ে বন্দনাদি খুব ভালোই ছিলেন। 1.5 মাস পর থেকে তাদের সংসারে একটা অদ্ভুত পরিবর্তন আস্তে আস্তে বোঝা গেল। বন্দনাদি বলেছেন প্রথম দিকে তারা কেউ কিছু বুঝতে পারেননি, ভেবেছে এটা মানে ওরা ভেবেছিল যে এটা একটা নর্মাল ব্যাপার, ন্যাচারাল ব্যাপার সংসারের। কিন্তু আস্তে আস্তে পরিবর্তনটা যখন শুরু হলো, তারও ঠিক 1.5 মাস 2 মাস পরে তারা ভালো মতো অনুভব করতে পারলো যে একটা তো কিছু হচ্ছে বাড়িতে। প্রথমেই শুরু হলো তার মানে বন্দনাদির শরীরের অবস্থা নিয়ে। হঠাৎ করে বন্দনাদি খুব অসুস্থ হয়ে পড়ল এবং উত্তরোত্তর সেই অসুস্থতাটা বাড়তে লাগলো। এরপরে হলো কি, তার দুই ছেলে মেয়ে হঠাৎ হঠাৎ ঘরে ভয় পেতে শুরু করলো। যেখানে সেখানে তারা একটা কারোর হঠাৎ করে হেঁটে চলে যাওয়া। বন্দনাদির ছেলে বলছে, বন্দনাদি বলছে যে বন্দনাদির ছেলে বলেছে ঘরের মধ্যে কেউ যেন একটা ছোটাছুটি করে। আর কি অদ্ভুত ব্যাপার, কোনো মানুষের পুরো যে অবয়ব সেটা তারা দেখতে পায় না, দেখে হাঁটুর তলা অবধি নিচু অংশটা ছুটে বেরিয়ে গেল, দালান দিয়ে ছুটে ঘরে গেল, ঘর দিয়ে ছুটে কিচেনে গেল, কিচেন থেকে ছুটে টয়লেটের দিকে গেল, আবার বাগানে বেরিয়ে গেল। প্রথম প্রথম ওরা ভেবেছিল যে গ্রাম দেশে কোনো হয়তো বিড়াল বা কুকুর কালো রঙের ঢুকে পড়েছে, ওইরকম সাইজের, ওই মানে ওই কুকুর বিড়ালের সাইজেরই মতো সাইজ। কিন্তু তারপরে ওরা আরও 2-3 বার যখন দেখলো, তখন দেখলো যে কুকুর বিড়ালের আকৃতি নয়, ওটা মানুষেরই আকৃতি, কিন্তু হাঁটুর তলা থেকে। তো এইটা যখন দেখা শুরু হলো, তখন বন্দনাদি তার ছেলে মেয়েদের বোঝালো যে তারা হয়তো অন্ধকার ঘরে ভয় পাচ্ছে। তো যেহেতু সেই সময়তে তখন ইলেকট্রিক ওখানে আসেনি, অন্ধকারই ছিল, হারিকেন জ্বলতো। এরপরে বন্দনাদির বরের কাজ গণ্ডগোল হতে শুরু করলো। তিনি যে কাজ করতেন সেটার একটা গণ্ডগোল শুরু হলো এবং সেই কাজ এতটাই গণ্ডগোলের হলো যে বলছে বাড়িতে নিত্য অশান্তি লেগে থাকলো। আর উত্তরোত্তর বন্দনাদির শরীর খুব খারাপ হতে লাগলো। এমন একটা পজিশনে ওরা চলে গেল, বাড়ি শুদ্ধ লোক, একটা বাড়ির মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হলো। খাবার রান্না করা আছে, খেতে পাচ্ছে না, কোনো কারণে বাড়িতে তুমুল অশান্তি, হঠাৎ করেই যেখান সেখান থেকে পচা গন্ধ বেরোচ্ছে, মানে অদ্ভুত অদ্ভুত। এইগুলো বন্দনাদি বলছে যে ঘটনাগুলো এগুলো কিন্তু একদিনে নয়, আস্তে আস্তে হতে থাকছিল। তো এরম করতে করতে যখন এরকমই অবস্থা ওদের আস্তে আস্তে এরকম হয়ে গেল, একদিন বন্দনাদি বেরিয়েছিল পাড়ায় কোনো দোকানে সম্ভবত কিছু আনতে বন্দনাদির বর সেই সময় বেরিয়েছে। ওদের কাজের জায়গায় একটা তুমুল গণ্ডগোল চলছিল, কাজে সকালে বেরোতো, রাত্রিরে ঢুকতো। তো বন্দনাদি যখন দোকানে যাচ্ছে তখন পাড়ার কয়েকটা বউ তারা দেখে বন্দনাদিকে দেখে চমকে গেছে যে বন্দনাদির কঙ্কালসার চেহারা হয়েছে এবং বন্দনাদি বলছে হাতের শিরাগুলো মোটা মোটা হয়ে ফুলে উঠেছে। তো ওরা তখন দেখেই বলেছে, আরে হয়েছেটা কি, তোমার কি কোনো ভারী অসুখ করেছে? তো বন্দনাদি বলছে সে কিছুই তো বেরোচ্ছে না রিপোর্টে, কিন্তু কী যে হয়েছে বুঝতে পারা যাচ্ছে না। তো তখন এসব দেখে শুনে ওরা নিজেদের মধ্যে বলল যে হঠাৎ করে কি হলো, এরকম হঠাৎ করে এরকম চেহারার অবনতি হয়েছে। তখন বন্দনাদি বললো, আরে বলো না, বাড়িতে একটা বিশৃঙ্খল অবস্থা চলছে, এইসব মানে যা যা হয়েছে সবটা বললো। তখন ওরা বললো যে সত্যি এরকম সমস্যা হচ্ছে, তুমি একবার চলো ডাক্তারখানায়, আমাদের এখানে একজন ভালো ডাক্তার আছে, ডাক্তার খাস্তগীর, তার কাছে দেখাবে চলো। তো বন্দনাদি গেল ওদের কথা মতো, কিন্তু যেতে গেলেও তো অনেক চিন্তা, বাড়িতে ওদেরকে বাচ্চা দুটোকে রেখে যাবে, কারণ ওদের বাবা আসে প্রায় সময় রাত্রির করে। তো বাচ্চা দুটোকে নিয়েই ঘরে তালা দিয়ে গেল। গিয়ে ডাক্তারকে সমস্ত কিছু বললো। সেই ডাক্তারখানাতেই একটি বউ এসছিলো, সে এসব শুনে টুনে বলল যে দেখো আমার মনে হচ্ছে, জানি না তোমরা বিশ্বাস করো কি না, একবার আমার পরিচিত একজন আছে, তাকে দিয়ে তোমরা একটুখানি বাস্তুটা দেখিয়ে নেবে, কারণ দেখো তোমাদের বাড়ি তৈরির 1.5 মাসের মধ্যেই হচ্ছে, মানে এটা নাও হতে পারে, তবু আমি বলছি। তখন বন্দনাদি প্রথমে বললো যে আমি ওসব বিশ্বাস করি না। তো তখন উনি যখন বললেন ঠিক, কোনো দিন যদি আপনার দরকার পড়ে আমি বলে রাখছি, আমার বাড়ি হচ্ছে অমুক জায়গায়, বলে ঠিকানাটা বলল, আর আমাকে বললে আমি নিয়ে যাব তাকে। তো এরম করে যখন আরও 1 মাস গেল, বন্দনাদিদের অবস্থা ক্রমশ তলানিতে এসে ঠেকলো, কাজটাও চলে গেল বন্দনাদির হাজব্যান্ডের। তো এইবারে কী করবে, ছেলে মেয়ে দুটোও এরকম মানে অনবরত এরকম একটা ভুতুড়ে পরিস্থিতির সৃষ্টি হলো। হঠাৎ করেই ঘরের মধ্যে একটা পচা গন্ধ শুরু হলো, তার সঙ্গে এটাও শুরু হলো, বাড়ির সকালবেলায় উঠেই যখন উঠোন পরিষ্কার করতে যায় দেখে নোংরা পড়ে আছে, কোথায় হাড় পড়ে আছে, কোথায় পচা গলা কাটা একটা, একদিন একটা পাখি পড়েছিল, মানে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা। তখন সব আলোচনা করে ওনাদের হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করে ঠিক করলো যে সেই লোকটিকে একবার ডাকা যাক। বন্দনাদির হাজব্যান্ড প্রথমে রাজি হয়নি, বললো আমি এসব বিশ্বাস করি না। তো তবুও বন্দনাদি বললো যে ডাকতে তো কোনো অসুবিধা নেই, আরও তোদের কথা, একে নিজের কাজ নিয়ে নিজে অশান্তিতে ভুগছে, তার মধ্যে তোমরা আবার শুরু করেছো বলে খিটিমিটি লেগে থাকতো। তো বন্দনাদি সেবারে বলছে আমি নিজে একটা ডিসিশান নিলাম, কাউকে জিজ্ঞেস করে এইসব করে কিছু হবে না বলে ওই বউটির সঙ্গে যোগাযোগ করে সেই যাকে আনার তাকে নিয়ে এলো। সে বাড়িতে ঢোকার সময় কিছু মন্ত্রপাঠ করতে করতে ঢুকছিল এবং সে ঢুকে বলল যে ওই বাড়ির বাস্তু দোষ হয়েছে এবং ছিল। এবং সে বলল যে এই বাড়িতে একটি মানে নেগেটিভ এনার্জি অবস্থান করছে এবং সেই নেগেটিভ এনার্জির ফল বোঝা যায় কিছু কিছু সিমটম দেখে। বন্দনাদি বলছে তিনি যে যে সিমটমগুলো বললেন সেইগুলো সব কটা তার বাড়ির সাথে মিলে গিয়েছিল। হঠাৎ হঠাৎ কারোর উপস্থিতি টের পাওয়া, বাড়ির মহিলাদের শরীর খারাপ হওয়া, আর্থিক অবস্থা দুর্বল হয়ে যাওয়া, বাড়ির স্বাস্থ্য, বাড়ির পরিবারের সদস্যদের স্বাস্থ্য খারাপ হওয়া, গন্ধ ছাড়া, এইসব মানে যা যা উনি বলেছিলেন সব কটা মিলে গেছিলো। তো বন্দনাদি তো বিশ্বাস করলেন যে হ্যাঁ সত্যিই কিছু একটা হয়েছে। তো তিনি তার উপায় জানতে চেষ্টা করলেন। তো তিনি বললেন যে তিনি নেক্সট দিন আসবেন এবং উপায় তিনি করে দিয়ে যাবেন। নেক্সট দিন বলতে তিনি যে ডেটটা দিলেন সেটা হচ্ছে সেদিন থেকে প্রায় 15 থেকে 20 দিনের পর। তার মধ্যে বন্দনাদি বলছে একদিন এরকম খাওয়া দাওয়া হয়েছে রাত্রি 11টা 12টায়, তাদের খেয়ে খেয়ে শুতে, খেয়ে শুতে দেরি লাগতো, 12টার সময় শুয়ে পড়েছে। ছেলে মেয়েরা সব পাশের ঘরে আর শোয়ে না, সব কোনো রকমে একসাথে শোয়ে। বাড়িটা একটা মানে ভয়ঙ্কর জায়গা হয়ে দাঁড়িয়েছিল। তখনও তার হাজব্যান্ড সবেই এসেছে, সে খেয়ে দিয়ে শুয়েছে। রাত্রিবেলায় ধুম করে ঘরের মধ্যে আওয়াজ, তো সবাই উঠে পড়েছে। এমনিতেই সব আতঙ্কে দিন কাটাচ্ছিল। তো এই রাত্রিরে ধুম করে যখন আওয়াজ হয়েছে তখন ছেলেমেয়েরা মানে ভয়ে কাঁপছে রীতিমতো। বন্দনাদি বলছে বন্দনাদিও কাঁপছে, কিন্তু ছেলে মেয়েদের কাছে দেখাতে পারছে না। বন্দনাদির বর বলল যে দাঁড়াও, মানে বন্দনাদির হাজব্যান্ড এসে বললো দাঁড়াও দেখি উঠে কী হচ্ছে। তো বন্দনাদি তাকে কিছু বারণ করেনি, উঠে বলছে হাতে টর্চটা নিয়ে বেরিয়েছে। ঘর থেকে বেরিয়ে ওদের যেখানে ডাইনিং রুমটা ছিল, আরও দুটো ঘর কিন্তু ফাঁকাই পড়ে থাকতো অন্ধকারে। তো বেরিয়ে যখন ডাইনিং রুমে গেছে, দেখছে ডাইনিং রুমের কোণে দেয়ালের কাছে একটি কালো লম্বা মতো বর মানে শরীর দাঁড়িয়ে আছে। তো বন্দনাদির বর ভেবেছে কিছু ছায়া পড়েছে, প্রথমে তো মানুষ বুঝতে পারে না, তারপরে নিজে স্বচক্ষে দেখেছে যে ওই রকম দাঁড়িয়ে আছে। এইটা দেখে বন্দনাদির বর উঠে মানে ওখান থেকে ছুটে যে আসবে, সেই মুহূর্তে বন্দনাদির বরের পা যেন আটকে গেছে, ছুটতে পারছে না। এদিকে সেই যে মূর্তি, সে একটা শ্বাসের মতো ছাড়ছে, মানে বলছে একটা শ্বাস ছাড়ার মতো আওয়াজ হচ্ছে, যেটা দিয়ে কদর্য গন্ধ ছাড়ছে। এইবার বন্দনাদি ঘর থেকে চিৎকার করে যাচ্ছে, কি হলো কি হলো কি হলো। বন্দনাদির বরের হাত থেকে টর্চ পড়ে গেছে, মানে হাতের আর কোনো জোর নেই। এইবার তো টর্চ পড়ে নিভে গেছে। বন্দনাদির বর পুরো হাঁ করে তাকিয়ে আছে, মুখ দিয়ে আওয়াজ বার করতে পারছে না, পা নাড়াতে পারছে না।
পুরো অন্ধকার ঘুরঘুরতি। বন্দনাদি তাড়াতাড়ি বাচ্চাগুলোকে নিয়ে, ওদের আর ঘরে রেখে আসেনি, বাচ্চাগুলোকে নিয়ে আর হারিকেনটাকে নিয়ে ছুটতে ছুটতে এসে বলছে কী হলো কী হলো। দেখছে মেঝেতে বন্দনাদির হাজব্যান্ড পড়ে আছে। এইবার বন্দনাদি বলছে, বন্দনাদির নিজের শরীর অত্যন্ত খারাপ, বাচ্চা দুটোকে নিয়ে হাজব্যান্ডকে টেনে তুলতে পারছে না, তিনজনে মিলে টানতে টানতে নিয়ে এসছে ঘরে, মুখে জল টল দিয়ে। আর বন্দনাদি বলছে সমানে সেই মানে বন্দনাদি খুব মা কালী ভক্ত, মা কালীর মন্ত্র মা কালীর ইয়ে জপ করে যাচ্ছে, ঠাকুরকে প্রতিদিন যে ঘরে যে পুজো করা হয়েছে সেই ফুল মাথায় ঠেকাচ্ছে। অনেকক্ষণ বাদে একটু আস্তে আস্তে তাকালো, বন্দনাদি বললো যে ঠিক আছে। এবার সে ঠিক আছে কি কথাও বলতে পারছে না। বন্দনাদি প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে মানে কী করবে কিছু বুঝতে পারছে না। আর আমি আগেই বললাম যে ওদের বাড়ি কিন্তু আশেপাশের বাড়িগুলো অনেকটা দূরে। এইবার বন্দনাদির ছোটো মেয়ে করেছে কি, তাড়াতাড়ি করে ওই ঠাকুরের কাছে যে জল যেটা দিয়ে মা পুজো করে সেই জল চতুর্দিকে মা কালী মা জয় মা কালী জয় মা কালী বলে ছেটাতে শুরু করেছে। এইবার বন্দনাদি বলছে তখন আর ওর দিকে তাকাবার বন্দনাদির সময় নেই, ও তখন হাজব্যান্ডকে দেখতেই ব্যস্ত। আর বন্দনাদির বড় এরকম মানে ওঠার ক্ষমতা নেই, পিটপিট করে তাকাচ্ছে। এদিকে ছেলেটা ভয়ে কাঁপছে, ছেলের থেকে মেয়ের সাহস বেশি। বন্দনাদি বলছে মেয়ের সাহস বেশি, মেয়ে সেই দাপটে জোরে জোরে মায়ের নাম করছে। আর সেই দেখে দেখে কিছুক্ষণ বাদে বন্দনাদির ছেলে নাম করছে, বন্দনাদি নাম করছে। এরকম করতে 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 মানে রাত্রির বোধহয় কিছুক্ষণ হলো, তো ওইরকম তার মধ্যে কিন্তু ঘরের মধ্যে ধুমধাম করে আওয়াজ হয়ে যাচ্ছে, এটা পড়ে যাচ্ছে ওটা পড়ে যাচ্ছে, একবার বিড়ালের আওয়াজ হচ্ছে, একবার মনে হচ্ছে আঁচড়াচ্ছে কেউ, মানে বিচ্ছিরি টাইপের সারা বাড়িতে আওয়াজ হয়ে যাচ্ছে। আর তার সঙ্গে একটা বিকট গন্ধ, প্রথমে হলো একটা মানে গন্ধটা বলছে পচা খাবারের গন্ধ, তারপর বলছে এইবার তাড়াতাড়ি বন্দনাদি যে ঘরে ছিল সেই ঘর বন্ধ করে দিয়েছে, দিয়ে ওই চারজনে মিলে ওই রাত্রিরে জোরে জোরে মা কালীর নাম করছে। বলছে এরম করতে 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 2টো 2:30 3টে 4টে, শুধু অপেক্ষা করছে কখন ভোর হবে। তো এরম করতে করতে আর তার মধ্যে কতবার যে ওই মানে হারিকেন নিবু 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 হচ্ছে। আর ওদিকে দরজা বন্ধ করার পর সারা বাড়ির ঘর অন্ধকার, এই যে কী ভেতরে চলছে তাণ্ডবলীলা। দিয়ে যাই হোক সেই রাত মানে কাবার হয়েছে, ভোরের যেই আলো ফুটেছে, 4টের আজান পড়েছে, তারপরে বলছে সব থেমেছে, পুরো শান্ত। এইবার আজান পড়েছে মানে ওদের ওইখান থেকে বেশ কিছুটা দূরে ছিল একটা মাঠ পাড়া, সেই মাঠের ওখানে একটা মসজিদে ওই ভোর 4টের সময় আজান হতো জোরে জোরে। বলছে অদ্ভুতভাবে মানে একটা অদ্ভুত ঘটনা ঘটলো যে পুরো শান্ত হয়ে গেল সব। তারপর সকাল হতে বন্দনাদি ঘরে তালা দিয়ে দুই ছেলে মেয়েকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে একদম ওর আত্মীয়র বাড়ি গিয়ে উঠেছে।
সেই যেখানে থাকতো তারই আরেকটু আগে আত্মীয়র বাড়ি গিয়ে উঠেছে। দিয়ে 15 দিন বাদে সেই যে আসবে বলেছিল বাস্তু এ ঠিক করবে, সে এলো। সে যা যা মানে যা যা উপাচার আনতে বলেছিল সব এনে বাস্তু এ কারেকশান করে যা যা পুজো করার করে সেদিনকে পুরো মন্ত্রযজ্ঞ করে সেই বাড়ি শুদ্ধিকরণ করে তারপরে সেই বাড়িতে ঢুকতে পেরেছিল এবং তারপর থেকে মোটামুটি তারা ভালোই ছিল। তারপরে তারা পরে আবার ফ্ল্যাট কিনে কলকাতায় চলে গিয়েছিল। তো এই ছিল বন্দনাদির একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। আজকে সেই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। পরের দিন আবার চলে আসছি নতুন কোনো ঘটনা নিয়ে। আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। আর তোমরা তোমাদের ঘটনা পাঠাতে থাকো। কোথায় পাঠাবে ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, গীতা গোস্বামী, নাম না জানা বন্ধু, রহমান ইন্তেখাব এবং সায়ন কর্মকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ। বিশ্বাস করো, মাঝে মাঝে না আমার ভিডিও করার ইচ্ছাটাই চলে যায়। মনে হয় দূর করে কি হবে, কোনো ভিউজও উঠছে না, তাহলে কি লোকের ভালো লাগছে না। কিন্তু যখন তোমাদের এই কমেন্টসগুলো দেখি তখন আমার মনে আবার যেন কোথাও অনুপ্রেরণা আসে। তাই তোমরা ভিডিওটা দেখো এবং কমেন্টস করো, তার জন্য তোমাদের অন্তর থেকে আবার জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা।